হচ্ছে মহুাবুরকা আর আজকে এই মহুবোরকার প্রাইজ আপডেট থাকলে একদম স্টুডেন্ট বাজেটে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পি ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে মহাফোরকার জয়েন করি পোষণটা ভিতরে ইনার একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের যেগুলোর সাথে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন লুফ থাকবে একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের এই লুফ মাধ্যমে এটাকে তিনটা ডিজাইন আপনারা ওয়ার করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করা যেটা খুবই সফট এবং কমফোর্টেবল উপরে থাকবে হচ্ছে জয়েন করা এই কোডিটা কোটির প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চানা শেডিং যেখানে দেখে খুবই গ্লেজিক আউটলুক আপনার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়েন করা কোটির পোশনটা দুবাই চিরি ফেব্রিক থাকবে প্রত্যেকটা লেয়ারে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল স্লিপটা আমি দেখে দিচ্ছি স্লিপসটা হচ্ছে স্মুকি করা হেলদি আনহেলদি যে কেউ ওটাকে ইজিলি বেয়ার করতে পারবেন তার পাশাপাশি চমৎকার কিন্তু এখানে আপনার লুফ পে একটি হচ্ছে রিংয়ের মতো আউটলুক পেয়ে যাবেন এখানে একটি বাটারফ্লাই করা থাকবে সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কভারেজ ফ্রিজের একটি হুডি সেট আপনার পেয়ে যাবেন হুডি সেটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট এটার প্রত্যেকটা লেয়ার থাকবে হান্ড্রেড পার্সেন্ট চানা শাডিং এবং চেরি ফেব্রিক কিন্তু এখানেও আমরা ইউজ করেছি দেখতে পাচ্ছেন সাইজের মেজারমেন্টটা কতটা বড় সাইজের ফ্রন্ট সাইডে ডাবল বডে নোজ মেকআপ থাকবে নোজ মেকআপের পাশাপাশি লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং নোজ মেকআপগুলোতেও কিন্তু চায়না শেডিং এখানে হ্যাম করে চাপ এবং ওভার লোকের মাধ্যমে বসানো পাবেন দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল যেটাকে কখনই আপনাদের বেশি একটা আয়ন করতে হবে না এই হুডি সেট এবং জয়েন কুটির এই পোশনটা মিলিয়ে সম্পূর্ণ মহুয়া সেটটা এরকম একটি আউটলুকে পাবেন চারটা করে সাইজ যেটা স্টুডেন্ট বাজেটে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে পার্চেস করতে পারবেন অথবা যোগাযোগ করতে পারেন এই বাজেটে স্টুডেন্ট বাজেট অথবা যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারিও করে থাকি